ছটা ক্লিপ দেখে ভেবেছিলাম কতক্ষণ আর লাগবে রেডি করতে, খুব বেশি হলে তিন চার ঘন্টা, তার থেকে তো বেশি নয়। কিন্তু রেডি করতে গিয়ে দেখলাম পুরো একটা দিন চলে গেল।
সকাল সাড়ে দশটার দিকে এগুলো নিয়ে বসি। সবার ফার্স্টে যেটা করি সেটা হচ্ছে ফুলের মাঝখানের বেসগুলোকে রেডি করি, আর তারপর এই প্রত্যেকটা ফুলকে।
আর এই ফুলগুলোকে কমপ্লিট করতেই আমার পৌনে দুটো বেজে গেছিলো। তারপর স্নান টান করে আবার পাতা টাতার ঝাড় নিয়ে বসেছিলাম। মানে কি বলবো, একসঙ্গে যখন রাখছিলাম দেখে পুরো ঝাড়ই লাগছিল। এরকম ক্রোশের যেসব ভিডিওগুলো আমি আপলোড করি, তোমাদের সবচেয়ে বেশি যে কমেন্টটা পাই সেটা হচ্ছে দিদি ফুল টিউটোরিয়াল চাই। এটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু অনেকদিন আগেই আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে রেখেছি, তোমরা প্লিজ চেক করে নিও। আর আজকে যে অর্ডারের কাজটা করছি এটার সঙ্গে কিন্তু আরও অনেক কিছুর অর্ডার ছিল দিদির, তো সেগুলো আমার কমপ্লিট হয়নি, তাই এই ভিডিওতে দেখাতে পারলাম না।
এই ক্লিপগুলোর সঙ্গে
আর কি কি দিদি অর্ডার করেছিল সেটা কিন্তু পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ছটা ক্লিপ একবারে পুরোপুরি রেডি করার পরে পেছনে আমি যেটা লাগাচ্ছিলাম সেটা হচ্ছে অ্যালিগেটর ক্লিপ। এটা লাগানোর জন্য আমি ব্যবহার করেছি বি সিক্স থাউজেন্ড আট। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। ফেসবুকে হলে ফলো, ইনস্টাতে হলে ফলো, আর ইউটিউবে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।